খুশির দিন, ঈদুল ফিতরের দিন, যেহেতু আজ আমরা পবিত্র মাস রমজান মাস আজ অতিক্রম করলাম, পার করলাম। জানি না আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগামী বছর এই দিন পবিত্র মাস মেলাবেন কিনা, আমরা পাবো কিনা জানি না। আল্লাহ পাকের দরবারে দোয়া চাই যে আল্লাহ সারা বিশ্বের মুসলমান যারা আজ এই পবিত্র মাস রমজান মাসে রোজা রেখেছেন, আল্লাহ প্রত্যেকের রোজাকে আল্লাহ কবুল করেন। তার সাথে সাথে পবিত্র দিন ঈদুল ফিতরের দিন ভেদাভেদ ভুলে, হিংসা অহংকার ভুলে আমরা প্রত্যেকটা মানুষ কাঁধে কাঁধ মিলাবো, হাতে হাত মিলাবো। আজ এই দিন মোজাদ্দেদে ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি সাফেরী সিদ্দিকী সমস্ত মুসলিম উম্মাহ এবং সকল জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আমি আমার ঈদুল ফিতরের শুভেচ্ছা মোবারকবাদ জানাই।
এই করোনা পরিস্থিতিতে কিভাবে ঈদ পালন করবেন মানুষ?
আমি প্রত্যেকটা ইমাম সাহেব ভাই বা মসজিদ কমিটির কাছে আমি আর্জি করব, আপনারা প্রত্যেকে করোনা বিধি মেনে ঈদুল ফিতরের নামাজ আপনারা আদা করবেন। তার সাথে সাথে আমার দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করব, এখন যে মহামারী দেখা দিয়েছে, কারণ আজ এটা আমাদের দেশের রেকর্ড, প্রত্যেকটা দিন 3.5 লক্ষ 4 লক্ষর ঊর্ধ্বে আজকে মানুষ এই করোনায় আক্রান্ত হচ্ছেন। তাই করোনা বিধি মেনে সকলে চলাফেরা করবেন এবং দূরত্ব সকলে বজায় রাখবেন। তার সাথে সাথে যারা আজ জাকাত ফিতরা আদা করছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা আপনার এলাকার নার্সিংহোম হসপিটালে আপনারা তদন্ত নিন, খোঁজ খবর নিন। যারা অসহায় আছেন, অর্থের অভাবে চিকিৎসা করতে পারছেন না এবং অক্সিজেন পাচ্ছেন না, আপনারা প্রত্যেকটা এলাকার মানুষ আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা বা দানের টাকা একত্রিত করে সেই সমস্ত মানুষদের আপনারা সহযোগিতা করুন, যাতে তারা ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারে এবং তারা যেন অক্সিজেন ঠিকমতো পায়, এদিকে আপনারা খেয়াল করুন। তবে আরেকটু অনুরোধ করব, এলাকায় যে সমস্ত বিভিন্ন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে যেসব ডাক্তাররা আছেন, দেখা যাচ্ছে এক একটা গ্রামে কম বেশি 5টা 6টা করে ডাক্তার আছেন। আমি প্রত্যেকটা ডাক্তারদের কাছে অনুরোধ করব, আপনারা একটা গ্রুপ তৈরি করুন। কারণ এখন যেটা দেখতে পাচ্ছি বা খবর পাচ্ছি, এলাকার মানুষ ঠিকমতো ডাক্তারদের কাছে যাচ্ছেন, ডাক্তাররা ভয়ে ট্রিটমেন্ট করতে পারছেন না। কমসে কম তাদেরকে এক একটা গ্রুপ তৈরি করুন, এলাকায় নাম্বারটা ছড়িয়ে দিন, আপনাদের কার কি হয়েছে না হয়েছে এই গ্রুপে আপনারা মেসেজ করুন বা আপনারা ফোন করুন, কল করুন, ওই নাম্বারে ডাক্তাররা যোগাযোগ করে তাদেরকে আপনারা ঠিকমতো সাজেশান দিন, কোন সময় কোন রোগে কী কী ওষুধ খেতে হবে না খেতে হবে, এই সাজেশনগুলো আপনারা দিন। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব।